গুণগত ডেটা সংগ্রহ পদ্ধতি। এথনোগ্রাফি। এথনোগ্রাফি হল একটি গুণগত গবেষণা পদ্ধতি, যেখানে গবেষক একটি নির্দিষ্ট সমাজ, সম্প্রদায়, সংস্কৃতি বা গোষ্ঠীর মধ্যে গিয়ে তাদের জীবনধারা, আচরণ, চর্চা, মূল্যবোধ এবং বিশ্বাস বিশ্লেষণ করেন। এই পদ্ধতিতে গবেষকরা সাধারণত ফিল্ডওয়ার্ক বা মাঠ গবেষণা করেন, যেখানে তারা অংশগ্রহণকারীদের সাথে সরাসরি যুক্ত হন এবং তাদের পরিবেশে ডুব দেন। এটি তাদের জীবনযাত্রার এক গভীর এবং প্রাকৃতিক চিত্র আঁকতে সহায়ক হয়। এথনোগ্রাফির বৈশিষ্ট্য। Characteristics of ethnography. Number 1, প্রাকৃতিক পরিবেশে গবেষণা। এথনোগ্রাফি সাধারণত একটি নির্দিষ্ট সম্প্রদায় বা গোষ্ঠীর প্রাকৃতিক পরিবেশে সংগৃহীত তথ্যের ভিত্তিতে হয়। গবেষকরা সাধারণত ফিল্ডে থেকে তাদের পর্যবেক্ষণ করেন এবং সরাসরি অংশগ্রহণ করেন। নাম্বার 2, দীর্ঘমেয়াদী অংশগ্রহণ। গবেষকরা একটি সম্প্রদায়ের মধ্যে দীর্ঘ সময় কাটিয়ে তাদের আচরণ এবং কার্যকলাপ পর্যবেক্ষণ করেন। এটি মাঝে মাঝে কয়েক মাস বা বছরের জন্য হতে পারে। নাম্বার 3, বিস্তৃত তথ্য সংগ্রহ। এথনোগ্রাফিতে সাধারণত বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করা হয়, যেমন পর্যবেক্ষণ, সাক্ষাৎকার, ব্যক্তিগত নথি, ফটোগ্রাফ, অডিও ভিডিও রেকর্ডিং ইত্যাদি। নাম্বার 4, ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ। গবেষকরা সেই সম্প্রদায়ের সদস্যদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলিকে বিশ্লেষণ করার চেষ্টা করেন, যাতে তারা সমাজের অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি এবং সংস্কৃতি বুঝতে পারেন। নাম্বার 5, গবেষকের অংশগ্রহণ। এই পদ্ধতিতে গবেষকরা সাধারণত অংশগ্রহণকারী হিসেবে কাজ করেন, পার্টিসিপেন্ট অবজারভেশন, এবং তাদের কাজের অংশ হিসাবে কাজ বা অভিজ্ঞতার মাধ্যমে তথ্য সংগ্রহ করেন। এথনোগ্রাফির ধরন। Types of ethnography. Number 1, classical ethnography. বৈশিষ্ট্য। এই ধরনের এথনোগ্রাফি মূলত একটি সমাজ বা সম্প্রদায়ের সাংস্কৃতিক জীবন এবং আচরণ পর্যবেক্ষণ করে গভীরভাবে বিশ্লেষণ করা হয়। প্রযোগ। গবেষকরা একটি গ্রাম বা একটি সম্প্রদায়ের সমাজতাত্ত্বিক বিশ্লেষণ করেন। উদাহরণ, একটি আদিবাসী গোষ্ঠী বা উপজাতির জীবনযাত্রা পর্যবেক্ষণ। নাম্বার 2, আধুনিক এথনোগ্রাফি, মডার্ন এথনোগ্রাফি। বৈশিষ্ট্য। এটি আধুনিক প্রযুক্তি এবং সমাজ পরিবর্তনের প্রেক্ষাপটে নতুন সম্প্রদায় বা দলগুলোর জীবন বিশ্লেষণ করে। প্রযোগ। বর্তমানে শহরে বা প্রযুক্তি নির্ভর সমাজের সদস্যদের বিশ্লেষণ। উদাহরণ, শহরে বাস করা এক তরুণ প্রজন্মের জীবনযাত্রা বা একটি অফিস সংস্কৃতির বিশ্লেষণ। নাম্বার 3, নেটওয়ার্ক এথনোগ্রাফি। বৈশিষ্ট্য। এটি এক বা একাধিক নেটওয়ার্ক বা সম্পর্কের মধ্যে মানুষের যোগাযোগ, আচরণ এবং কৌশল নিয়ে গবেষণা করে। প্রযোগ। ইন্টারনেট বা সামাজিক মিডিয়ার ব্যবহারকারী কমিউনিটি বিশ্লেষণ করা। উদাহরণ, একটি অনলাইন গেমিং কমিউনিটির আচরণ এবং সামাজিক সম্পর্ক পর্যবেক্ষণ।
Number 4, critical এথনোগ্রাফি। বৈশিষ্ট্য: এটি মূলত সমাজের অবহেলিত বা নিপীড়িত শ্রেণী বা গোষ্ঠীর জীবন এবং সামাজিক ন্যায় বিচার সম্পর্কিত বিশ্লেষণ প্রদান করে। প্রযোগ: সামাজিক বা রাজনৈতিক পরিবর্তন, শ্রেণী, জাতি এবং লিঙ্গ সম্পর্কিত বিষয়গুলো বিশ্লেষণ করা। উদাহরণ: শিক্ষা ব্যবস্থায় পছন্দসই অগ্রাধিকার প্রাপ্ত শিক্ষার্থীদের চেয়ে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের অভিজ্ঞতা। এথনোগ্রাফির প্রযুক্তি। Techniques used in ethnography. Number 1, participant observation. গবেষকরা সরাসরি ওই সম্প্রদায়ের সদস্য হিসেবে অংশগ্রহণ করেন এবং তাদের অভিজ্ঞতা ও আচরণ পর্যবেক্ষণ করেন। এটি এথনোগ্রাফির একটি মূল উপাদান। উদাহরণ: একটি স্কুলের শ্রেণীকক্ষে শিক্ষক হিসেবে কাজ করা এবং শিক্ষার্থীদের আচরণ পর্যবেক্ষণ করা। নাম্বার 2, সাক্ষাৎকার, ইন্টারভিউস। সম্প্রদায়ের সদস্যদের সাথে গভীর সাক্ষাৎকার নেওয়া, যা তাদের চিন্তা, অনুভূতি এবং অভিজ্ঞতা তুলে ধরে। উদাহরণ: একজন মৎস্যজীবী সম্প্রদায়ের সদস্যের সঙ্গে তাঁর জীবনের সংগ্রাম এবং রীতিনীতির সম্পর্কে আলোচনা করা। নাম্বার 3, ফিল্ড নোট। গবেষকরা তাদের পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতার নথি তৈরি করেন, যা পরবর্তীতে বিশ্লেষণের জন্য কাজে আসে। উদাহরণ: একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে তাতে অংশগ্রহণকারী মানুষের আচরণ নোট করা। নাম্বার 4, দৃশ্যমান উপাত্ত, ভিজুয়াল ডেটা। ফটোগ্রাফ, ভিডিও বা অন্যান্য দৃশ্যমান উপাত্ত সংগ্রহ করা হয়, যা গবেষণায় গুরুত্বপূর্ণ হতে পারে। উদাহরণ: একটি উৎসবে অংশগ্রহণকারীদের পোশাক, আচার আচরণ বা পরিবেশের ছবি তোলা। নাম্বার 5, ডকুমেন্ট বিশ্লেষণ, ডকুমেন্ট অ্যানালিসিস। সম্প্রদায় বা গোষ্ঠী সম্পর্কিত নথি, ঐতিহাসিক তথ্য বা অন্যান্য ডকুমেন্ট বিশ্লেষণ করা হয়। উদাহরণ: একটি পুরনো উপজাতির ইতিহাস বা রীতিনীতি নিয়ে লেখা পুস্তক বা রিপোর্ট অধ্যয়ন করা। এথনোগ্রাফির উদাহরণ, এক্সাম্পল অব এথনোগ্রাফি। ধরা যাক, একজন গবেষক একটি আদিবাসী গ্রামে গিয়ে তাদের সামাজিক কাঠামো, ধর্মীয় আচার এবং অর্থনৈতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন। গবেষক সেখানে কয়েক মাস কাটান, স্থানীয়দের সঙ্গে কাজ করেন, তাদের জীবনযাত্রা লক্ষ্য করেন এবং তাদের ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। এই তথ্য সংগ্রহের মাধ্যমে গবেষক ওই গ্রামটির সংস্কৃতি এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো বিশ্লেষণ করেন। এথনোগ্রাফি পদ্ধতি সমাজের গভীরতর দিকগুলো বুঝতে এবং তার আচরণ, বিশ্বাস এবং অভ্যন্তরীণ সম্পর্কগুলি বিশ্লেষণ করতে সহায়ক হয়।